Hey guys, welcome to my channel. Guys, আজ আমি যে cross stitch এর এই ডিজাইনটি দেখাচ্ছি, তো ডিজাইনটি দেখেই বুঝতে পারছেন। তো আমি কিন্তু আগের ভিডিওতে কিন্তু আমি দেখুন এই বর্ডার ডিজাইনের আমি ঘরের সংখ্যাগুলো বলে দিয়েছি। এবারে আমি দেখাচ্ছি এই সাইডের ডিজাইনটি। আর এই ডিজাইনগুলো দেখুন যে বানিয়েছি, নিচ থেকে দুটো ফ্লাওয়ার কিন্তু একই রকম বানিয়েছি, আর উপরের যে ডিজাইনটি বানিয়েছি একটু অন্যরকম। যেহেতু আমি এক সাইডে প্রজাপতির ডিজাইন বানিয়েছি, তার জন্য আমি এখানে কিন্তু এই সাইডেও প্রজাপতির ডিজাইন বানিয়ে দিয়েছি। এইখানে গ্যাপ হচ্ছিলো, তার জন্য আমি এই ডিজাইনটি আমি বানিয়ে দিয়েছি। তো এটি দেখুন, এটি বানানোর জন্য প্রথমে দেখুন এইখান থেকে নিচ থেকে নিচ থেকে আমি কিছুটা ঘর গ্যাপ দিয়ে দিয়ে এখান থেকে দেখুন আটটি আরও ঘর গ্যাপ দিয়ে তারপরে কিন্তু ডিজাইনটি স্টার্ট করেছি। আর এটি যখন বানাবেন দেখুন এখানে আমি বর্ডার দেইনি, কারণ এখানে বুঝতে পারছেন আমি ঘরগুলো গুনে তারপরে ডিজাইনটি আমি স্টার্ট করে নিয়েছি। তো এখানে আমি দেখুন গ্রিন কালার দিয়ে পরপর তিনটি ঘর করে নিয়েছি, তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর বাড়িয়ে তিনটি, তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর বাড়িয়ে পাঁচটি, তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর বাড়িয়ে পরপর ঘরগুলো করে নিয়েছি। তার ঠিক উপরে একই রকমভাবে বানিয়ে নিয়েছি। তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর বানিয়ে পরপর দেখুন ঘরগুলো করে নিয়েছি। তার ঠিক উপরে তিনটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে আবার আরও দেখুন পরপর দুটো ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে যে দেখুন ফ্লাওয়ার ডিজাইনটি বানিয়েছি, পরপর তিনটি ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর বানিয়ে পাঁচটি ঘর, তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর বাড়িয়ে পরপর দেখুন সাতটি সাতটি করে টোটাল কিন্তু এখানে পাঁচটি লাইনে ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর। আর এই মাঝখানে যে দেখুন এই যে তিনটি ঘর, মাঝখানের ঘরটির উপরে এখানে একটি ঘর করেছি। আর তার ঠিক উপরে আমি আবার সেই রকম হিসাব অনুযায়ী, যেহেতু আমাকে এই গ্যাপগুলো পূরণ করতে হবে, তার জন্য কিছুটা ঘর এখানে দেখুন পাঁচটি ঘর গ্যাপ দিয়ে তারপরে আবার একই রকমভাবে এই ডিজাইনটি কিন্তু বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আমি দুটো ফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে এই ফ্লাওয়ারের গায়ে এখানে অন্য কোনো ডিজাইনও দিতে পারেন। তারপরেই দেখুন এইখানে আমি আবার একটা নতুন যে ডিজাইন বানিয়েছি, তো এইখান থেকে আমি স্টার্ট করেছি। এইখানে আমি ডার্ক গ্রিন দিয়েছি। তো এইখানে দেখুন এই দুটো ঘর, তার ঠিক কোণ থেকে এখানে দুটো ঘর, তার ঠিক কোণ থেকে এখানে একটি ঘর, তার ঠিক উপরে এখানে তিনটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর ছেড়ে অর্থাৎ একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে পরপর ছটি ঘর, আর এই কোণ থেকে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে পরপর এখানে ছটি ঘর, আর তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে এখানে এখানে দেখুন পরপর কিন্তু আমি ছটি ঘর করে নিয়েছি। এই সরি এখানে পরপর পাঁচটি ঘর, তার ঠিক উপরে চারটি ঘর, তার ঠিক উপরে তিনটি ঘর, তার ঠিক উপরে চারটি ঘর, তার ঠিক উপরে দুটো দুটো করে ঘর করেছি, তার ঠিক উপরে একটি একটি ঘর করে নিয়েছি।
এইটা করার পরে একটি ঘর গ্যাপ দিয়ে উপর নিচ করে দুটো ঘর, তার ঠিক উপরে দেখুন একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে আবার একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর। এতটা করে তার ঠিক উপরে এখানে বাম সাইডের দিকে পরপর ছটি ঘর বাড়িয়ে সাতটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর বাড়িয়ে পরপর দেখুন সাতটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর বাড়িয়ে ছটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর, তার ঠিক উপরে একটি একটি করে তিনটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর। এতটা করার পরে এই যে ঘরটি তার ঠিক কোণ থেকে উপর নিচ করে দুটো ঘর, তার ঠিক কোণ থেকে এখানে উপরের ঘরটি গ্যাপ দিয়ে তার পাশ থেকে এখানে চারটি ঘর, আর ঠিক উপরের ঘরটি গ্যাপ দিয়ে তার পাশ থেকে দুটো ঘর। এই যে দুটো ঘর করেছি তার পাশে এখানে একটি ঘর গ্যাপ দিয়ে অরেঞ্জ কালার দিয়ে দুটো ঘর করে নিয়েছি। আর এখানে ফ্লাওয়ারগুলো আপনারা বিভিন্ন কালার দিয়েও বানাতে পারেন। দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর, দুটি ঘর বাড়িয়ে পরপর এখানে ছটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি চারটি করে তিনটি লাইনে ঘর করেছি, তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর। তাই এবারে দেখুন এই দুটো ঘর করার পরে এবারে যে গ্যাপ দিয়ে এখানে গ্যাপটি পূরণ হলো, তারপরেই এইখান থেকে আবার গ্রিন কালার দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক কোণ থেকে অর্থাৎ উপরের ঘরটি গ্যাপ দিয়ে এখান থেকে একটি ঘর, তার ঠিক উপরে আবার একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, আর দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর। আর এই যে ঘরটি দেখতে পাচ্ছেন তার ঠিক নিচে এখানে পুরো একই রকমভাবে এই ফ্লাওয়ারটি আমি বানিয়ে নিয়েছি। তার ঠিক উপরে একটি ঘর, তার ঠিক উপরে দেখুন আবার এখান থেকে দুটো ঘর, তার ঠিক উপরে আবার একই রকমভাবে এই ফ্লাওয়ারটি আবার নিচ থেকে উপর পর্যন্ত যেমনভাবে বানানো হয়েছে একই রকমভাবে কিন্তু বানিয়ে নেবেন। আর এইখানে দুটো ঘর গ্যাপ দিয়ে গ্রিন, এখানে গ্রিন কালার দেখুন একটি ঘর করেছি, আর দুটো ঘর গ্যাপের উপরে এখানে দুটো ঘর। এতটা করার পরে এবারে দেখুন তার ঠিক এই ফ্লাওয়ারটি যখন বানিয়ে নেবেন এইখান থেকে নিচ থেকে গুনে তৃতীয় নম্বর ঘর যেখানে হচ্ছে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, আর তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে তার পাশে এখানে একটি ঘর, আর এইখানে দুটো ঘর গ্যাপ দিয়ে আবার একই রকমভাবে নিচ থেকে উপর পর্যন্ত ফ্লাওয়ারটি বানিয়ে নেবেন। এতটা করার পরেই তারপরে এইখানে যে দেখুন ঘরটি তার ঠিক উপর থেকে আবার গ্রিন কালার দিয়ে স্টার্ট করেছি চারটি ঘর, আর ঠিক কোণ থেকে এখানে একটি ঘর, আর কোণ থেকে পাশাপাশি তিনটি ঘর, আর ঠিক নিচের দিকে দেখুন এখানে একটি ঘর। এতটা করার পরে এইখানে দেখুন প্রজাপতির ডিজাইনটি এমনভাবে বানানো হয়েছে, দেখুন এইখানে পুরো দেখুন এইখান এইখান থেকে আমি পুরো জয়েন্ট করে নিয়েছি, অর্থাৎ এইখান থেকে এমনভাবে বানাতে হবে আপনাদের, তো এইখান থেকে যেন এই ফ্লাওয়ারের সঙ্গে যেন স্পর্শ হয়ে থাকে সেই রকমভাবে ডিজাইনটি বানিয়ে নিতে হবে। তো তার জন্য আমি এইখান থেকে স্টার্ট করে নিয়েছি কোনাকুনি দুটো ঘর, আর এই কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, আর ঠিক উপরে দেখুন বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর, এর ঠিক উপরে এখানে একটি ঘর। আর এইখান থেকে লম্বা করে দেখুন একটি লম্বা একটা লাইন করে এখানে একটি ঘর বানিয়ে নিয়েছি। আর এখান থেকে সোজা দেখুন একটা লম্বা লাইন করে এখানেও একটি ঘর বানিয়ে নিয়েছি। বানানোর পরে এখানে দেখুন দুটো কালার দিয়ে একটা ডার্ক স্কাই, দেখুন এখানে দুটো আর একটা লাইট, এখানে অরেঞ্জ কালার দিয়ে আমি যে ডিজাইনটি বানিয়েছি, প্রথমে যে কোনো কালার দিয়ে অর্থাৎ ডার্ক কালার দিয়েই কিন্তু আপনারা এই প্রজাপতির ডিজাইনটি বানিয়ে নেবেন। তার জন্যই দেখুন নিচ থেকে একটি ঘর, দেখুন নিচ থেকে দ্বিতীয় নম্বর ঘর যেখানে হচ্ছে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পরপর ছটি ঘর, আর তার কোণ থেকে এখানে দুটো ঘর, আর কোণ থেকে এখানে কোনাকুনি দুটো ঘর, আর কোণ থেকে পরপর দেখুন ছ এখানে পাঁচটি ঘর, আর কোণ থেকে এখানে একটি ঘর, তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে পরপর দেখুন পাঁচটি ঘর, তার ঠিক নিচের দিকে এখানে পরপর চারটি ঘর, আর কোণ থেকে কোনাকুনি তিনটি ঘর। এতটা করার পরে এখান থেকে কোনাকুনি অরেঞ্জ কালারের তিনটি ঘর বানিয়ে নিয়েছি। আর এই যে দেখুন এই যে অরেঞ্জ কালারের যে নিচের ঘরটি, এখান থেকে দুটো ঘর গ্যাপ দিয়ে এখান থেকে দেখুন কোনাকুনি করে তিনটি ঘর বানিয়ে নিয়েছি। আর এই যে ঘরটি তিনটি ঘর গ্যাপ দিয়ে এখানে অরেঞ্জ কালার দিয়ে তিনটি ঘর, উপরে একটি ঘর, নিচে একটি ঘর। তারপরেই দেখুন এই যে ঘরটি, তার ঠিক উপর থেকে এইখান থেকে পরপর আমি সাতটি ঘর করে নিয়েছি। আর কোণ থেকে অর্থাৎ উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখান থেকে পাশাপাশি তিনটি ঘর, তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে উপর নিচ করে দুটো ঘর, আর কোণ থেকে কোনাকুনি দুটো ঘর, আর কোণ থেকে পাশাপাশি তিনটি ঘর, তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে নিচের দিকে চারটি ঘর, তার ঠিক পাশেই আবার গ্যাপ দিয়ে এখান থেকে পাঁচটি ঘর, আর তার ঠিক নিচে ঘরটি গ্যাপ দিয়ে পাশ থেকে এখানে একটি ঘর, আর এইখানে এসে পুরো জয়েন্ট হয়ে গেছে। হওয়ার পরেই আপনারা কি করবেন, এই যে একটি ঘর পাশ থেকে চারটি ঘর গ্যাপ দিয়ে কোনাকুনি দুটো ঘর, এতটা করার পরে এইখান থেকে যেখানে পাঁচটি ঘর বানিয়েছি নিচ থেকে এইখানে তৃতীয় নম্বর ঘর যেখানে হচ্ছে তিনটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর বাড়িয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর। এটি করার পরে যে কোনো লাইট কালার দিয়ে আপনারা কিন্তু গ্যাপটিকে পূরণ করে নেবেন। এই সাইডের ডিজাইনটাও কিন্তু এইভাবে আমি কমপ্লিট করে নিয়েছি। কেমন হয়েছে ডিজাইনটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।